হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। আজকে রবিবার, আর রবিবার মানে একটু স্পেশাল ছুটি ছাটার দিন বলে কথা, সেরকম আমাদের বাড়িতেও ব্যতিক্রম না। তো এই যে প্রথমেই থালাগুলো সব একদম সুন্দর করে পেতে দিলাম। আর আজকে ওই যে বললাম, আজকে কিন্তু কর্তামশাই বায়না করেছে ভোরের বেলায় আমাকে, মানে কি বলে ওটাকে, মেনু কার্ড পাঠিয়ে দিয়েছে যে এইগুলো হবে। তো আজকে ভাত খাবে না, তো ভাত খাবে না মানেই আমাদের বাড়িতে পরোটা। এইবার পরোটাগুলো তোমরা দেখলে, যারা আমার নতুন ভিউয়ার্স তারা তো আর জানবে না, যারা পুরাতন তারা জানে যে দিদি ভাইরা শুধু আটা খায়, ময়দা খায় না। তবে একদম বলবো না, মাঝে মধ্যে হয়তো কেউ আসলে করি। তো আটা মানে একটু লাল লাল হবে, ঠিক আছে। তো আজকে এতগুলো পরোটা করেছি, একদম সন্ধ্যাবেলা অবধি করেছি। আর একটা স্পেশাল ব্যাপার আছে পরোটার মধ্যে। এইগুলো সব একই রকমের পরোটা, মানে তিন কোনানি পরোটা, যেটা কর্তামশাইয়ের পছন্দ বানিয়েছি। আর এখানে এই দুটো পরোটা আমি বানিয়েছি। এই পরোটাটা আমার ছোটোবেলার স্মৃতি খুব মানে মনে করিয়ে দেয়। ছোটোবেলায় এরকম আমার মা ঠাকুমা বানিয়ে দিত আমাকে আর আমার ভাইকে। আর আমরা এই পরোটা খেতে কী যে ভালোবাসি। এই পরোটা কি জানো? এই পরোটাটা হচ্ছে এর মধ্যে দেয়া আছে চিনি, একটুখানি আমুল দুধ আর সাথে সাদা তিল দিয়ে এই পরোটাটা বানিয়েছি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। তো এটা বেশি বানানি, এটা একটা বানিয়েছি। আর এই একটা পরোটা বানিয়েছি। এই পরোটাটা আবার ওটা যেরকম মিষ্টি, এটা কিন্তু ঝাল। তো এর মধ্যে কি কি দিয়েছি বলি। শীতকালে এরকম পরোটা খেতে বেশ ভালো লাগে। তো এর মধ্যে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা বাটা, একটু জিরে আর ধনের গুঁড়ো, সাথে এক চামচ ছাতু দিয়ে একসঙ্গে মেখে এর মধ্যে পুর দিয়ে পরোটাটা ভেজেছি। এইরকমভাবে কিন্তু তোমরা মেথি দিয়েও বানাতে পারো, মানে ধনের পাতার জায়গায় মেথি পাতা দিয়ে। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এটা শখের ওপর দিয়ে একটা করে বানিয়েছি। তো চলো, যেহেতু একটা বানিয়েছি তাই হচ্ছে সবাইকে একটু টেস্ট করতে জাস্ট দেবো, ঠিক আছে? এই যে সবাইকে অল্প অল্প করে দেবো, এটা টেস্টের জন্য। তো কোনটা কেমন হয়েছে সেটা জাস্ট বলবে। আর এই যে এখানে মিষ্টি পরোটা, এটা ছোটোবেলায় তোমরা খেয়েছো? মা বানিয়ে দিত? সত্যি কিন্তু এটা বেশিরভাগ সন্তানদের মারাই বানিয়ে দেয়। আর বিশেষ করে যেসব সন্তানরা স্কুলে যায় তারা হচ্ছে ওই যে টিফিন নিয়ে যায়, তাদের জন্য। এই দেখো, দেখবে এসো, দেখছো ভিতরে চিনি আর সাদা তিল দেখা যাচ্ছে, আর আমুল দুধটা দেখা যায় না, এটা গলে গেছে। তো এইগুলো হচ্ছে আপাতত এখন দিচ্ছি, একটু টেস্ট করে জাস্ট বলবে। তো বলো তো কর্তা মশাই আর ছেলে কেমন হয়েছে?
কোনটা আগে খাই? ঝালটা খাবো।
প্রথমে ঝালটা আগে খাও।
আচ্ছা।
কি
হুম হুম,
ভালো লাগছে পরোটাটা?
ধনে পাতার ফ্লেভারটা হেভি লাগছে।
আর এই সময় না বাপি, মানে সরি কর্তামশাই, বাজারে মেথি ওঠে, মেথি পাতা।
হুম,
এই মেথি শাক দিয়েও এই পরোটাটা বানালে কিন্তু দুর্দান্ত খেতে লাগে, তাই না?
সুন্দর হয়ে যায়।
এবারে একদিন মেথি পরোটা বানিয়ে দিতে হবে। ভালো হয়েছে? আচ্ছা, এবারে হচ্ছে মিষ্টি পরোটাটা বলো।
মিষ্টি পরোটা ওটা হেভি লাগছে, মিষ্টি মিষ্টি
হ্যাঁ, মিষ্টি মিষ্টি, কিন্তু এটা বিশেষ করে টিফিনের জন্য খুব ভালো, যে এরকম দুটো ভেজে দাও,
আর কুড়মুড় করছে।
এটা দুধের সেন্ট বানাচ্ছে।
পাবে তো। আমুল দুধ দিয়েছি আর সাদা তিল দিয়েছি। ভালো লাগছে না পরোটাটা?
হুম,
আচ্ছা, দুটোর মধ্যে আমি জিজ্ঞেস করবো কোনটায় কত মানে নাম্বার পেতে পারে এটা।
এটা 10-এ 10, আর এটা 10-এ 9।
আচ্ছা, বাহ। এবারে মানে গবলু খুব আহামরি মিষ্টি পছন্দ করে না তো, যাই হোক, তোমার কাছে?
এটা 10-এ 10,
হ্যাঁ, দেখেছো তো, দুজনার দুরকম পছন্দ।
এটা 10-এ 9।
গবলু মিষ্টি কম খায়, তাই ওর ঝালটা বেশি পছন্দের। আর কর্তা মশাই এত মিষ্টি খায় কি বলবো বন্ধুরা, ওই জন্য ওর মিষ্টিটা মানে বেশি নাম্বার পেলো আর ঝালটা কম। তো চলো এবারে অন্য খাবারগুলো দিয়ে দিই।
আরে বাবা, ওটা রাখো আগে, তুমি রান্নি, তুমি রান্নি আগে খাইয়ে দেখো, তুমি আগে বলো।
আচ্ছা, আগে আমাকে খেতে হবে। আচ্ছা দিয়ে দিই না, ওফ ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে।
আর আমিও ঝাল লাভার, তাই আমি আগে ঝালটা তুলে নিলাম। আর একটুখানি তোমাদের দেখাই, এই দেখো ভিতরে কিন্তু ভরে ভরে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা বাটা সব রকম দিয়ে। তো যারা ঝাল লাভার তাদের কাছে এই পরোটা, আর এই পরোটাটা কিন্তু আচার দিয়ে খেতে বন্ধুরা খুব ভালো লাগবে। যারা মানে আচার দিয়ে খায়, বিশেষ করে অবাঙালিরা, তাদের কাছে বেশ বেশ সুন্দর লাগবে। তো আগে আমি এটাই খেয়ে দেখি।
কেমন?
আমি তো ভাবছি এবার থেকে আমি এরকম পরোটাই বানিয়ে নেবো। হুম, তবে এই পরোটার সঙ্গে একটু আমের আচার বা লেবুর আচার হলে, আর আরেকটা জিনিস দিয়েও ভালো লাগবে, টক দইয়ের রায়তা।
হুম
হুম হুম হুম,
আমার তো মনে হচ্ছে সস দিয়ে খেতে বেশি ভালো লাগে।
ও বাবা, দারুণ দারুণ।
হুম, এরকম এরকম আর একটা করে বানিয়ে দিয়ে পারে।
ওই দেখো, দেখেছো মিষ্টিটা পছন্দ হয়েছে। তো ঝালটা খেয়েছি, আমার কাছে এটা ফাটাফাটি লেগেছে।
তা ভালো।
আর এটা হচ্ছে মিষ্টি পরোটা, তিল চিনি টিনি দিয়ে, এটা খেতে ভালো হবে না যে তা নয়। আমার কাছে দুটোই বরাবর লেগেছে। হ্যাঁ, দুটো দুরকম টেস্ট অসাধারণ, কিন্তু তারপরেও আমি ঝাল লাভার, তাই ওকে আমি বেশি নাম্বার দেবো।
হুম,
হুম হুম, দারুণ। ইয়ে কি বলে, তিলগুলো মুখে পড়ছে, হেভি লাগছে। তো দুটো পরোটা খেয়ে মন ভরে গেল। আমি ভাবছি এইরকম পরোটা না করে ওইরকম করলেই ভালো হতো। এটা আমি ভাবছি না, কর্তা মশাইয়েরও মনের কথা।
একদম।
তো চলো এখন এইবারে দিয়ে দিই কর্তার পছন্দের তিন কোনানে পরোটা।
আমিও এইটুখানি রেখে দিয়েছি, ইয়ে দিয়ে খাবো বলে হেভি লাগবে।
ওরে বাবা, তো এই যে নিয়ে নিলাম। আর পরোটাগুলো না এত সুন্দর হয়েছে বন্ধুরা, এ দেখো কি মোটা মোটা বানিয়েছে, কি সফট। আর হবার কারণ আছে, কেন বলো তো? আজকে আটাটা মেখে দিয়েছে কে জানো? আমাদের গবলু।
ববলু।
হ্যাঁ, গবলু কিন্তু আমাকে আটা মেখে দেয় প্রায় সময়। আর এই যে শীতের স্পেশাল বেগুন ভর্তা, আমাদের বাড়িতে এই শীতের এই প্রথম শুরু হলো।
লেবু দিয়েছিলাম মা?
হ্যাঁ বাবা, লেবু, এই আমার ছেলে না বেগুন ভাজা, বেগুনের তরকারি, বেগুন ভাতে এগুলো খেতে পারে না, কিন্তু বেগুন পোড়ালে তার মধ্যে একটু লেবুর রস দিয়ে যদি মাখি তখন কিন্তু আমার ছেলেটা খেতে পারে।
হ্যাঁ, নাহলে আবার
কারণ ওই যে পোড়ালে ওর রসটা মরে যায়, তো তখন অ্যালার্জিটা অত হয় না, হয় না অত না হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে বেগুন ভর্তা দিয়েছি, সব একটা একটা করে খাও, আস্তে আস্তে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
একদম।
সত্যি না, বেগুন এটা তোমার মাখনের মতো হয়েছে।
আমি এটা রেখে দিয়েছি।
কে মেখেছে দেখতে হবে তো, আমাদের মাখন মেখেছে মাখনের মতন করে, ঠিক আছে? আমার গবলু সোনা মেখে দিয়েছে। গবলু কিন্তু সুন্দর আটা ময়দা মেখে দেয় আমাকে মাঝে মাঝে বন্ধুরা। আজকে বললো মা আমি ময়দাটা আটাটা মেখে দেবো, আমি বলি দাও।
খুব ভালো হয়েছে বুঝলু, খুব ভালো হয়েছে।
মা এটা করেছে বলে আরো ভালো লাগছে।
অনেক গুণ।
বেগুন পোড়াটা হরে পাবে বা।
আজকে প্রথম স্মৃতির ভালো আছে।
বেগুন পোড়া দিয়ে এটা খেতে না আরো বেশি ভালো লাগে।
আর আজকে কিন্তু বেগুন পোড়াটা কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আর কাঁচা লঙ্কাটাও ওই বেগুনের মধ্যে ফুটো করে দিয়ে দিয়েছিলাম, তাই সিদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর গলে গেছে, তাই না?
খুব সুন্দর হয়েছে। বেগুন পোড়াটা একেবারে গন্ধটা মমো করছে।
আর হবে তো এই শীতের ধনে পাতা যে তরকারিতে পড়বে, যাতে পড়বে, তুমি ডাল করবে, ডালের মধ্যে ধনিয়া দিয়ে দেবে, আহা সেই লাগে বলো, খুব সুন্দর লাগে। চলো এইবারে আমি খেয়ে নিই, ঠিক আছে? এই যে পরোটা, আর পরোটাটা কচুর মতন দেখো পাট পাট খুলে যাচ্ছে। Thank you Gablu. এই যে নিয়ে নিলাম বেগুনের ভর্তা, আহা চলে গেল মুখের ভিতরে। হুম মুখের মধ্যে গিয়ে ব্লাস্ট। সত্যি
ডায়নামাইট ব্লাস্ট করলো নাকি?
সত্যি গো, এত সুন্দর মেখেছে যেন পরোটাটা একটা স্বপ্নের পাউরুটির মতো হয়ে গেছে না?
খুব সুন্দর মাখা হয়েছে।
ও কিন্তু অনেকক্ষণ ধরে আটাটা মাখছিল, আমি এদিকে তরকারিগুলো করলাম, তারপর দেখছি সত্যি আটাটা, এটা কিন্তু ঠিক রুটি পরোটা ময়দা যাই বলো কেন লুচি, আটাটা মাখা ভালো হলে জিনিসটা ভালো হয়, নরম হয়।
নরম নরম হয়ে যাবে।
বন্ধুরা বেগুন পোড়া দারুণ, আর বিশেষ করে যারা বেগুন পোড়া ভালোবাসে তাদের কাছে তো ভালোই লাগবে। তবে বেগুন পোড়া দিয়ে কিন্তু পান্তা ভাতটা বেশি জমে যায়, তাই না? শীতের দিনে রোদ্দুরে বসে। তো প্রথমে বেগুন পোড়াটা দিয়ে খেয়ে নেওয়া যাক। এইবারে দিই সয়াবিন।
হ্যাঁ নিশ্চয়ই দাও। ও কালারটা যা হয়েছে না, চোখেই খাওয়া হয়ে গেল।
তাই সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে মানে,
আরে চোখে কালারটা সুন্দর বললে হবে না, আগে খেয়ে দেখো কেমন হয়েছে।
ও দেখতে যখন সুন্দর হয়েছে তখন খেতেও অসুন্দর হবে না।
তাই তাই বলছো? আর একটা পরোটা দেবো তোমাদেরকে?
না গো, একটা বেগুন ভাজাতে খেয়েছি, এই বেগুন পোড়া দিয়ে, বেগুন পোড়া দিয়ে আর একটা এই তোমার নিউট্রেলাতে খাবো, ব্যাস বেশি করে পারবো না।
বেগুন ভাজা কোথায়? বেগুন তো পোড়া। হ্যাঁ হ্যাঁ, বাবা দুটো পরোটা মাত্র,
পরোটাগুলো মোটা মোটা হয়েছে না?
আর নেবে না পরোটা?
না গো।
তো চলো নিউট্রেলা দিয়ে আগে, মানে সয়াবিন, ঠিক আছে? কোনো কোম্পানির কিন্তু প্রমোশন করছি না, সবাই ভাববে যে প্রমোশন করছি।
কি যে বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না।
তুমি খালি ভাষা খুঁজে পাচ্ছ না।
উফ, তরকারি একেবারে জবরদস্ত হয়েছে, জবরদস্ত।
রবিবার মানেই
হ্যাঁ, সানডে না ফান্ডে হয়ে গেল।
এরকম খাওয়া দাওয়া না হলে ভালো লাগে।
হুম,
হুম হুম
বেগুন ভর্তাটা একটু বেশি ঝাল হয়ে গেছে।
হুম, কাঁচা লঙ্কাগুলো এবারে ঝাল হবে বলো শীতকালে।
হুম,
কি বেলডাঙ্গার লঙ্কা বললে বাবা।
বিখ্যাত,
হুম,
তরকারিটা সেই হয়েছে।
বাবা সেই।
আমার সয়াবিনের তরকারি হেভি লাগে।
পুরো মিলিয়ে যাচ্ছে।
হুম,
তো চলো এইবারে সয়াবিনটা আগে খেয়ে নেওয়া যাক। একটা একটা করে খেতে হবে তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে চলো সয়াবিন তরকারি দিয়ে এবারে খেয়ে নিই।
শেষ পাতে একটু মিষ্টি মুখ করাও।
প্রথম পাতা করিয়ে দিয়েছি, এবার উঠে পড়ো, আর নেই কিচ্ছু।
না, কথা বললে তো হবে না, আমি দেখতে পাচ্ছি ওই তো সাদা মতো বাটির মধ্যে রয়েছে, মিষ্টি মুখ
কই
তবে মা তরকারিটা কিন্তু হেভি হয়েছিল।
করো।
শেষ পাতা মিষ্টি মুখ করতেই হবে বাবা।
100 বার বাবা, মিষ্টি না হলে যেন দিন চলে না।
বাবা।
উঠে পড়ো, উঠে পড়ো।
মিষ্টির দোকানে যেমন আমার সব মিষ্টি মিষ্টি লাগে,
হুম,
আমাদের কাছে সব মিষ্টি তেতো লাগে।
না আমার আবার মিষ্টি
তো এই যে এখন হচ্ছে সুজি, আর এই সুজিটা সম্পূর্ণ করি আমি একটু ঘিয়ে ভেজে তারপর, তাই হচ্ছে এই সুজিটার একটু স্বাদটা একটু বেশিই হয়, ঠিক আছে?
সুজি।
তো আমি একটু নিয়ে নিই।
একটু নাও, একটু নাও, একটু বেশি করে নাও,
না মিষ্টি খুব বেশি আমি পছন্দ করি না, একটু খেতে হয় খাই।
হবে। অতুলনীয়, অতুলনীয়, অতুলনীয়। হুম,
একটাও খারাপ বলো না কেন?
উফ, কোনটা বলবো, খারাপ বললে আমি মহাপাপে ডুবে যাব, বললে হবে না।
তো বন্ধুরা সেই প্রত্যেকটা আইটেম, তবে একটা কথা, বেগুন ভর্তাটার ঝালটা একটু বেশি হয়ে গেছিলো, এটা অস্বীকার করছি না, আমি এত ঝাল খাই আমার নিজেরই ঝাল লেগেছে।
হ্যাঁ, আমার কান দিয়ে ধোঁয়া বার হচ্ছিল।
বাদ বাকি
ঠিক আছে, ধোঁয়া কমে যাবে, তুমি এইটা মিষ্টি মুখ করে নাও, তোমার জিভ ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, শুরু করে চলে গেল।
হুম,
<laughs> সুরুত করে চলে গেল
হ্যাঁ,
কি
হ্যাঁ, তো বন্ধুরা একেবারে কি বলবো, দিদি ভাইয়ের রান্না বান্না যেন দিনে দিনে যেন হাত খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
সেই সেই, না বেশি মিষ্টি না বেশি কম মিষ্টি, পারফেক্ট।
একটু বেশিই বলছে, বুঝলে বন্ধুরা?
হুম, খুব ভালো।
তো যাই হোক বন্ধুরা, আজকে রবিবারে একদম জম্পেশ খাওয়া দাওয়া হলো, সেই সেই হয়েছে, মানে একদম কি বলবো দুর্দান্ত।
হ্যাঁ,
আর তোমরা কি খেলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাদের কমেন্ট বক্সে করে দিও। হরে কৃষ্ণা, হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে বল।
বল।
হরি বল।